Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে 9:30। তো এখন আমি স্নান টান করে মাথায় শ্যাম্পু টেম্পু করে চলে এসেছি। আর তনু কিন্তু পড়া থেকে এসে তনুও স্নান করছে, শ্যাম্পু করছে। আর আজকে আমাদের অবিসন্ন, তো দেখতে থাকো অবিসন্ন আমরা কিভাবে করি, কি করি, সারাদিন ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বাবুও কিন্তু উঠে গেছে, ওইদিকে ড্রয়িং করতে বসেছে। আজকে পড়া ছিল না, পড়তে যাবে না। তো তনু পড়া থেকে এসে স্নান করছে, এবার স্কুলে যাবে পুজো টুজো দিয়ে। তো চলো কি কি করছি দেখতে থাকো।
তো তারপরে দেখো ওইদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়ে চলে এসেছি, নাহলে তো দেরি হয়ে যাবে, তনু স্কুল যাবে, সেই জন্য। তারপরে কিন্তু আমি সিঁদুরটা দিতে এসেছি। আর সিঁদুরটা তো সবার আগে দিতে হয়, কি আর করব বলো। তারপরে দেখো এদিকে বাবু কিন্তু ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে কিন্তু ড্রয়িং নিয়ে বসে পড়েছে, যেহেতু আজকে পড়া নেই। দেখো খুব সুন্দর কিন্তু ড্রয়িং করছে। আর ওকে কিন্তু ড্রয়িংয়ে এখনও দেইনি, তো না দিয়েই কিন্তু ওর দেখে দেখে এত সুন্দর ড্রয়িং করছে, সত্যি খুব সুন্দর করছে। তা বাবু কিন্তু এদিকে ড্রয়িং করতে বসেছে, আর আমি এদিকে দেখো দুধটা যেটা লাগবে সেই দুধটাও কিন্তু ঢেলে নিয়েছি। আর দুধটা জাল দিতে হবে, সেই জন্য দুধটাও ঢেলে নিয়েছি। আর দুধটা কিন্তু অবশ্যই লাগবে। আর এদিকে দেখো তনু স্নান টান করে চলে এসছে, এবার রেডি হবে, স্কুলে যাবে। তো ভাবলাম যে তনুকে বললাম যে রান্নাটা হয়ে এসছে, তো তুই রেডি হতে থাক, রেডি হয়ে তারপরে খেতে বস। তো ও কিন্তু মাথায় শ্যাম্পু করেছে ও। তো আমি বললাম যে ফ্যানের নিচে গিয়ে চুলটা আগে শুকা, আর চুলটা না শুকালে তো বাঁধতে পারবি না, কি আর করবে বলো। চুলটা কিন্তু সত্যি শুকায়নি, ও কিন্তু এভাবেই বেঁধে চলে গেছিলো জানো তো। আর এইদিকে দেখো ফলমূল কিন্তু সব কিছুই ধোয়া হয়ে গেছে, যেহেতু আমার বরকে কেটে রেডি করে দিতে হবে টিফিনের জন্য, সেই জন্য ধুয়ে টুয়ে সব রেখে দিয়েছে। আর এই যে দেখো, আর এইদিকে দেখো মুগ ডাল ভাত সব হয়ে গেছে। আর কাঁচকলাটা কিন্তু সেদ্ধ বসিয়েছি, আর দুধটা জালে বসিয়েছি। দুধটা জাল হবে আর কাঁচকলাটা সিদ্ধ হতে হতে তনুকে বললাম এবার চলে, আর বাবুরও খিদে পেয়েছে, বাবুকেও দিয়ে দেবো। আর ঘি লাগবে, সেই ঘিটা দেখি যে একটু গলাতে হবে, তাই উনানের পাশে রেখে দিয়েছি। আর তারপরে তনু আর বাবু খেয়ে নিয়েছে, আর তনু খেয়ে স্কুলে চলে গেছে, আর ওর বাবাও খেয়ে দিয়ে চলে গেছে। তারপরে আমিও খেয়ে নিয়েছি, যেহেতু 12টার আগে খেতে হবে, সেই জন্য কিন্তু সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু এবার কাপড়গুলো যে ধুয়ে রেখেছিলাম, আর দেখো প্রচণ্ড কিন্তু গরম দিয়েছে, মারাত্মক গরম দিয়েছে আজকে, জানো তো, যে খুব রৌদ্র, একদম রোদের জন্য একদম থাকা যাচ্ছে না। আর কাপড় জামা নিয়ে চলে গেলাম ছাদে, আর দেখো ঘেমে কিন্তু জল হয়ে গেছি জানো তো। আর ছাদে দেখো আকাশটা বেশ মেঘলা করছে, আবার কিন্তু খুব রোদ উঠছে। আর যখন রোদটা উঠছে না, সত্যি মাথা ফাটার মতো রোদ, এত রোদ আর মেলতে পারছিলাম না। আর বেশ হাওয়াও ছিল মাঝে মাঝে। তো কাপড় জামাগুলো কিন্তু মেলে দিচ্ছি। আর এদিকে দেখো বাবু কিন্তু রোদের মধ্যে খেলা করছে, আর বাবু কিন্তু সত্যি খুব ঘেমে গেছিলো জানো তো, প্রচণ্ড ঘেমে গেছিলো, আর তবুও খেলছে। আমি বলছি বাবু ছায়ায় যা, ছায়ায় গিয়ে খেল। ও কি শুনে, ও ওইদিকে ঘুরঘুর করছে। আর দেখো বেশ কিন্তু হাওয়াও ছিল, আর হাওয়াটা ছিল বলে একটু ভালো ছিল, নাহলে কিন্তু একদম অবস্থা খারাপ। আর সত্যি কাপড় মেলার পরে যা অবস্থা হয়েছিল আমার, বুঝতেই পারবে।
তা দেখো কাপড় টাপড় মেলে এবার নিচে চলে আসছি। বাবুকে বলছি, বাবু চলো নিচে। আর নিচে এসে দেখো আমার মুখটা জাস্ট তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো ঘেমে জল পড়ছে, দেখতেই পাচ্ছ এত ঘেমেছে মানে মারাত্মক। আর বাবুকে বললাম, বাবু দেখ পুরো ঘেমে গেছি, আর তোর অবস্থা কি? তারপরে দেখো বিকালবেলা বসে পড়েছি ফল কাটতে। তনু স্কুলে আসবে, খেয়ে দিয়ে ছাদ থেকে এসে রেস্ট করে তারপরে কিন্তু বিকেলবেলা বসেছি যে ফলগুলো কেটে রেখি, তনু আসবে খাবে। তনু কিন্তু ফ্যান ভাতটা খুব পছন্দ করে না, অল্প একটুখানি খেয়ে গেছিলো, খিদে পেয়ে যাবে। তো সেই জন্য কিন্তু ফলগুলো কাটতে বসে গেছি, রেডি করে না রাখলে তো হবে না। আর সত্যি ও আসার পরে বলছে, মা আমার শরীরটা কাঁপছে খুব। ও খুব খায়নি, অল্প একটুখানি খেয়ে গেছিলো। ফ্যান ভাত খিচুড়ি সত্যি ও পছন্দ করে না, খেতে পারে না, তবু কষ্টে সৃষ্টে খেয়েছিল, একটুখানি খেয়ে গেছিলো, সেই জন্য কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো সেই জন্য আমি কিন্তু দেখো আনারসটা কাটতে কিন্তু খুব একটু কষ্টকর। কেন বলো তো, এই যে অনেকগুলো চোখ থাকে, সেগুলো একটু ভালো করে না কাটলে খেতেও ভালো লাগবে না, জানো। তার আনারসটা একটু সন্দুক নুন দিয়ে তনুকে বললাম খা, ভালো লাগবে, আর সন্দুক নুন দিয়ে কিন্তু খেয়েছে। আর দেখো সমস্ত ফল কিন্তু আমার এদিকে কেটে সব কিছু করে ধুয়ে রেখেছি, একদম সুন্দর করে রেডি করে রেখেছি। তারপরে কিন্তু তনু চলে এসছে, আর আসার পরে দুজনে খেয়ে নিয়েছি, তনু আর আমি দুজনে খেয়ে নিয়েছি। আর বাবু তখন ঘুমাচ্ছিল।
গাইস, আমি কিন্তু ছাদে চলে এসেছি কাপড় জামা তুলতে। তো এখন বাজে 5:45। তো কাপড় জামা কিন্তু শুকিয়ে একদম মুচমুচে হয়ে গেছে, কারণ আজকে প্রচুর রোদ দিয়েছিল। আর জল টল ভরা হয়ে গেছে, বিকেলে জল এসেছিলো, জলও ভরা হয়ে গেছে। জল টল ভরে তারপরে এসছি ছাদে কাপড় জামাগুলো নিতে। তো চলো কাপড় জামাগুলো উঠাবো। আর বাবু এদিকে খেলা করছে, ওই যে বাবু এদিকে গাড়ি নিয়ে খেলা করছে। আর বিকেলবেলা দেখবো পাখিগুলো কত সুন্দর আকাশে উড়ে, দেখো এত সুন্দর লাগে পাখিগুলো দেখতে। দেখো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, পাখি সুন্দর লাগে দেখো। দেখ বাবু পাখিগুলো কত সুন্দর উঠছে দেখ। আর বিকেলবেলা ছাদে আসতে আমার এই জন্যই ভালো লাগে, এই যে পাখিগুলো এত সুন্দর করে উড়ে যায় না, দারুণ সুন্দর লাগে দেখতে। যে যার ঘর নিতে যায় জানো তো বিকেলবেলা, মানে বিকেল কি মানে 6টা বাজে, সন্ধ্যা হতে যাচ্ছে। আর এখনও দেখো কত মানে রোদের তাপ। আর আজকে বিশাল রোদ উঠেছিল জানো তো, এক মাস বাদে এত রোদ উঠেছে, মানে এত গরম, প্রচণ্ড গরম, বিশাল গরম দিয়েছিল আজকে, গরমে থাকা যাচ্ছিল না ঘরে, ওই জন্য। আস্তে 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 চালাও, আস্তে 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 চালাও বাবু।
আস্তে চলো। এই যে কাপড় জামাগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। আর শুকাবে না, যা রোদ দিয়েছিল বাপরে, এক মাস বাদে এত মাথা ফাটা রোদ যাকে বলছে। আর দেখো কত সুন্দর লাগছে আকাশটা দেখতে। দেখো এই যে কি সুন্দর পাখিগুলো উঠছে, আমার তো দারুণ লাগছে দেখতে, দারুণ সুন্দর লাগছে।
ঘুড়ি হাতে পেলাম।
তো তারপরে দেখো তনু কিন্তু কিছুক্ষণ পরে ছাদে চলে এসে, আর দেখো আকাশে একটা প্লেন যাচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে, দারুণ সুন্দর লাগছে। ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি তোমাদের সঙ্গে।
হায় মা, আমি পড়ে গেছি।
নোংরা করছো কেন কাপড় জামা?
না না না, সত্যি আমি
তুমি কি বারবার ছাড়বে, বারবার আবার দিদান করে যাবে যাবে? ওরকম করো না বারবার।
আরে মা, সত্যি বলছি, আমি নিজে নিজে পড়ে গেছে। দিব্যি দিলাম, এরপর আমি দিলাম দিব্যি না।
ওয়েট, আমি তোমাদের দেখাচ্ছি মার চুলটা।
এই বিকেলবেলা পাখিগুলো এত সুন্দর উড়ে না, লাইন ধরে দেখতে দারুণ লাগে। হ্যাঁ, আমি রোজ এসে দেখি, খুব ভালো লাগে। হ্যাঁ যা তো, দেখ ঘেমে গেছে। তোর চুল কেটে কেটে আর চুল তোর লম্বা হয় না, নাহলে তোর চুলও লম্বা ছিল আমার মতন।
সত্যি আমি ভীষণ চুল কাটি, ভীষণ।
তো কাটা নাহলে আগে তো আরো লম্বা ছিল না, এখন তো লম্বা হচ্ছে না।
আমার কোমর ছাড়িয়ে চুল ছিল আসলে। ক্লাস 7, হ্যাঁ 7-এ আমি আবার চুল কেটে ফেলেছি, একদম ছোট্ট এইটুকু ঘাড় অব্দি করে ফেলেছিলাম। আরে খেলার মানুষ অত চুল বড় রাখতে নয় না, আমি আবার করে ফেলবো, এইটুখানি করে ফেলবো, এবার বয়েজ কাট। হে দেখ,
চুল ভিজা, চুলটা ছেড়ে রাখ, নাহলে চুল উঠবে।
সত্যি তো আমার চুল ভেজা।
চুল ভেজা, চুল বেঁধে গেছিল এইভাবে স্কুলে, আর তার মধ্যে ঘাম হচ্ছে আরো, আর এত গরম দিয়েছে আজকে, বাপরে বাপ বিশাল।
স্কুলে গিয়ে টিফিন টাইমে আমি চুল খুলে বসেছিলাম, কি ঝাড় খেয়েছি এটার জন্য,
কার জন্য?
চুল খুলে বসেছি।
তো তনু এসে কিন্তু আমার মাথাটা চিরুনি করে দিয়েছে, আর চিরুনি করে সুন্দর করে বেঁধে দিয়েছে। আর জানো তো, ছোটোবেলায় এরকম মা আমার চুল চিরুনি করে বেঁধে দিত, সুন্দর করে বেনুনি করে। আর তনু কিন্তু আজকে সেটাই করছে। সত্যি তনু আমাদের খুব ভালো মেয়ে, জানো তো, সুন্দর করে চিরুনি করে বেঁধে দিয়েছে। তারপরে কিন্তু আমি ওরটা একটু চিরুনি করে দিলাম। আর দেখলাম যে ওর চুলটা এখনও ভিজা রয়েছে, যেহেতু স্কুলে ভিজা চুল বেঁধে চলে গেছিলো। তো আমি বললাম, তোরটা আর বাঁধতে হবে না, তুই ছেড়ে রাখ, চুলটা শুকিয়ে যাবে হাওয়ায়। ও কিন্তু তারপরে ছেড়েই রেখেছে চুলটা একটু চিরুনি করে দেওয়ার পরে, আর ওটা বাঁধিনি, আমারটা কিন্তু সুন্দর করে বেনুনি করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর চুলে আমার কিছু নেই জানো তো, সব উঠে উঠে চুলটা একদম শেষ হয়ে গেছে আমার। তারপরে ছাদ থেকে নেমে জল ভরে নিয়ে এসেছিলাম, সেগুলো গোছানো হয়নি, সেগুলো এবার গুছিয়ে নিলাম জায়গাটা জায়গায়। আর কাপড় জামাগুলো গোছাতে হবে, সেগুলো কিন্তু গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাবু কিন্তু ওইদিকে পড়তে বসে গেছে, আর তনু ওইদিকে হাতে একটু মেহেন্দি লাগাচ্ছিলো, সেটা আর ভিডিও করা হয়নি, যেহেতু আমি এদিকে ভিডিও করছিলাম সেই জন্য। তো চলো, তারপরে কিন্তু রাত্রের খাবার দাবার রেডি করে নিচ্ছি, যেটা রাত্রে খাবো সাবু, সেই জন্য কিন্তু আম কলা টলা সব ছুলে নারকেল টারকেল কুড়িয়ে সব কিছু কিন্তু রেডি করে নিচ্ছি, যে রাত্রেবেলা ওর বাবা আসলে শুধু মাখবো আর খাবো, সেই জন্য কিন্তু সমস্ত কিছুই রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে নারকেলটা কুড়িয়ে নেবো এবার, আর আম কলা সমস্ত কিছুই কিন্তু ছুলে নেব। আর তনু আর বাবু বললাম না ওইদিকে পড়তে বসেছে, আর তনু মেহেন্দি লাগাচ্ছিলো আর বাবু পড়তে বসেছিল, আর আমি এদিকে কাজগুলো শেষ করে নিচ্ছিলাম। আর একটুখানি তারপরে বেরোবো রাস্তায়, সারাদিন তো ঘরে বসে বসে আর ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম যে কাজগুলো শেষ করে তারপরে একটু রাস্তায় বেরোবো। আর রাস্তা থেকে একটু হেঁটে উঠে এসে স্নান টান করে তারপরেই কিন্তু একবারে খাবো রাত্রেরটা। তা আমি কিন্তু সেটাই করেছি। তো দেখো এদিকে কিন্তু আমার সমস্ত কিছু রেডি। আর বাবু যেহেতু রাত্রেবেলা একটুখানি ভাত খাবে, তো বাবুর জন্য কিন্তু একটু ভাতও করে নিয়েছি, আর পাঁপড় ভাজা আর ডাল ছিল কালকে, সেই ডালটাই নিয়ে নিয়েছি, আর সেটাই কিন্তু বাবু রাত্রেবেলা খাবে, সেই জন্য কিন্তু ওরটাও একবারে করে নিয়েছি। প্রেশার কুকারে একটুখানি ভাত আর একটুখানি ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা, সেটা দিয়ে ও রাত্রেবেলা খেয়ে নিবো, ও সাবু টাবু খেতে পারবে না। আর দেখো এদিকে কিন্তু সাবুটারও জলটা ঝরিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিলে কিন্তু একদম ঝরঝরা হবে সাবুটা, দুধ দিয়ে মাখলে তখন খুব ভালো লাগবে। দুধ, নারকেল, কিশমিশ, কলা সমস্ত কিছু আম টাম দিয়ে মাখলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর তনু কিন্তু সাবু খেতে একদমই পছন্দ করে না, তো বলছে এভাবে মাখলে অবশ্যই খাবে। সত্যি ভালো টেস্ট হয়েছিল সাবুটা, খেতে দারুণ সুন্দর হয়েছে। দেখো এদিকে কিন্তু সমস্ত কিছুই রেডি। তো চলো আজকে রাত্রে আমরা এই খাবারগুলো খেতে খেতেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, তো তোমরা কি ভাববে না ভাববে জানি না, তো পরের ভিডিওতে বলবো, এটাতে আর বলবো না। তো চলো, টাটা।